স্বাধীনতার সার্বভৌমত্বের অন্যতম প্রতীক, বাংলাদেশের অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা রাখি। উনি আমাদের জাতীয় লিডার, কোনো ধর্মের, কোনো গোত্রের, কোনো গোষ্ঠীর কোনো লিডার নয়, কোনো দলের কোনো লিডার নয়। তো আসুন আমরা সবাইকে আমি আহ্বান জানাবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ আওয়ামী লীগ থেকে শুরু করে যারা বাংলাদেশের রাজনীতি করতে চান, বঙ্গবন্ধুকে স্বীকার করে নিতে হবে। আমি স্পষ্ট বলতেছি, উনি জাতির ঊর্ধ্বে, ধর্মের ঊর্ধ্বে, গোত্রের ঊর্ধ্বে আমাদের একটা স্বপ্ন দ্রষ্টা দেশ উপহার দিয়েছে। প্লিজ, আমি বাংলাদেশের জামাত ইসলামী থেকে শুরু করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এখনো সময় আছে জাতীয়ভাবে বঙ্গবন্ধুকে জাতির পিতা ঘোষণা করা হোক। আমি বলতেছি, না হয় সংস্থার থেকে তোমরা রেহাই পাবে না। সব সময় একটা গোড়া হিসাব করতে হবে। যে মানুষ, যে বীর আমাদের এত বড় একটা ত্যাগ স্বীকার করেছে, আমরা সেই জিনিসটা পালন করবার চেষ্টা করি। আমি বাংলাদেশের জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ যারা আছেন, যারা দিবা স্বপ্ন দেখতেছেন বাংলাদেশ নিয়ন্ত্রণ করার জন্য, তাদের উদ্দেশ্যে আমার একটা বক্তব্য, আপনারা জাতির পিতাকে অবকণ্ঠে আওয়ামী লীগের লিডার নয়, উনি আমাদের বাংলাদেশের লিডার। আওয়ামী লীগের সাথে আপনাদের কন্ডাকশন থাকতে পারে, কিন্তু জাতির পিতার সাথে কোনো কন্ডাকশন থাকতে পারে না। বাংলাদেশের নিউ ইয়র্ক স্টেটের যেসব লিডার আছেন, আপনার রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হতে পারে, কিন্তু মানবিক মতাদর্শ, রাষ্ট্রীয় পলিসি এক এবং অদ্বিতীয়। সেজন্য বঙ্গবন্ধুকে আমরা সবার উপরে রাখতে হবে। আমি আবারও বলতেছি, এখনই সময় আছে, আপনারা অকুণ্ঠ চিনতে অকুত ভয়ে আপনারা বঙ্গবন্ধুকে স্বীকার করে নেন। প্লিজ প্লিজ, আবার বলতেছি, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন সবাই। সে জাতির পিতার অবিসংবাদিত কীর্তির প্রতি শ্রদ্ধা রাখি আমরা আবার পুনর্বিকী দেশকে গঠন করার জন্য এগিয়ে যাব। আমরা এগিয়ে যাব সেই সাম্রাজ্যবাদী শক্তিকে উচ্ছেদ করে ইউনুসকে, ইউনুসের ইউনুসের মারফত সে সাধারণ সাম্রাজ্যবাদী শক্তিকে আমরা উচ্ছেদ করব, যেটা ইউনুসের মারফত উড়ে এসে জুড়ে বসে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে যে বঙ্গবন্ধু দেশ বিক্রি করতে পারে নাই, এর কন্যা দেশ বিক্রি করতে পারে নাই। একশো বছর ক্ষমতা থাকা শেখ হাসিনার জন্য কোনো ব্যাপার ছিল না। উনি বলছে কিন্তু আমি দেশ বিক্রি করতে পারি নাই। তাই আমি বলবো, আপনারা যে যে অবস্থানে আছেন, যে যে অবস্থান থাকেন না কেন, আপনি কোন দল করেন সেটা আপনার পার্সোনাল ব্যাপার, কিন্তু জাতীয় মতাদর্শের ভিত্তিতে বঙ্গবন্ধুকে আমাকে স্বীকার করতে হবে। না হলে ওই ষষ্ঠার থেকে আপনারা রেহাই পাবেন না, অস্তিত্ব কুদে চলে যাবে না। আমি নিউ ইয়র্ক স্টেটের জাতীয়তাবাদী নেতা যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা বঙ্গবন্ধু স্বীকার না করেন তাহলে আপনাদের কোনো রাজনীতির ময়দানে নেই, সত্যকে স্বীকার করতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন সবাই, সবার জন্য আমরা যাতে সাম্রাজ্যবাদী শক্তি থেকে আমরা রক্ষা পেতে পারি, সে দোয়াটুকু করবেন সবাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।